রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এনসিপির কার্যালয় ছাত্রলীগ ঘেরাও করে ফেলে ভাঙচুর করে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ তোলপাড় পরিস্থিতিটা। এদিকে আজ সন্ধ্যার পর আবারও এনসিপির কেন্দ্রীয় কার্যালয় ছাত্রলীগ দখল করে দেশের তোলপাড় পরিস্থিতি, নিখোঁজ হয় সারজিস হাসনাত সহ অনেকেই। ডক্টর ইউনুস এবার এই নিয়ে কঠিনভাবে ফেসে যাচ্ছেন।
হঠাৎ করেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরো কঠিন পরিস্থিতিতে পড়ল। ছাত্রদলের কোনো নিজস্বতা নেই, স্বকীয়তা হারিয়ে ফেলছে, তাদের রাজনীতি এক কথায় নেই। তারা সব জায়গায় তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে, পরনির্ভরশীল হয়ে পড়ছে, নিজস্ব কোনো ব্র্যান্ড নেই, নিজস্ব কোনো ন্যারেটিভ নেই।
মুজিব কন্যা, বঙ্গবন্ধুর মেয়ে, সব ঠিক আছে, কিন্তু সেই মানুষটাকে দেশ থেকে পলায়ন করতে হয় কেন? আমি ধরে নিচ্ছি দেশের লোক সংখ্যা হচ্ছে একশো লোক, আমি কুড়িটা লোক নিয়ে চলছি।
ফরিদপুরের সীমানা পুনর্বিন্যাসকে কেন্দ্র করে সর্বদলীয় ঐক্য পরিষদের ডাকা অবরোধ কর্মসূচিকে ঘিরে সংঘর্ষের পর অনেকটাই থমথমে পরিস্থিতি রয়েছে।
আওয়ামী লীগের নেতাকর্মীদের যেমন সুসংবাদ এটা, তবে আওয়ামী লীগের বাহিরে যারাই আছে বা সরকার পতনে যারা কানেক্টেড ছিল তাদের জন্য ঘুম হারাম করা সংবাদ। আওয়ামী লীগে আসলে সাংবাদিক ইলিয়াস বলছেন কারো হাড্ডি খুঁজে পাওয়া যাবে না, রাশেদ খান বলছেন কারো লাশ খুঁজে পাওয়া যাবে না।
ডক্টর মোহাম্মদ ইউনুস একটা বক্তব্য রেখেছেন। বরাবরই মিথ্যেকে এত সুন্দর করে হাসি মুখে তিনি উপস্থাপনা করেন যে ব্যাপারটা একেবারে শিল্পের পর্যায়ে চলে গেছে। তিনি তার বক্তৃতাটা আমি শুনলাম এবং বেশ কিছু মিথ্যে দিয়েই ভরপুর এই বক্তৃতাটা। যখন ঐকমত্য কমিশনের আইডিয়াটা আসে।
জন্য যাদের উপর ভরসা করছিল এনসিপি, তারা কি তাদের জায়গাটা ধরে রাখতে পারছে? আজকে এনসিপিতে চরম হতাশা,
হ্যাঁ, চরম হতাশায় ভুগছে এনসিপি দল এবং তাদের দলটা ভাঙন শুরু হয়েছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আজ সন্ধ্যার পর নতুন অনেক পরিস্থিতি হয় এনসিপি কার্যালয়ের সামনে। ছাত্রলীগ কর্মীরা দখল করে নেয়, তাণ্ডব শুরু করে। আপনারা দেখতে পারবেন আজকে ঢাকার মধ্যে যে একটা ধ্বংসলীলা শুরু হয় আওয়ামী লীগ, ছাত্রলীগ এদের পরিকল্পনাতে, অন্যদিকে এনসিপি নেতাকর্মীদের কিন্তু এক প্রকার নিখোঁজ অবস্থায় রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সর্বশেষ সারজিস, হাসনাত, ডক্টর ইউনুস এদের কি হয় এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে একটা নতুন মোড় নিয়েছে, এইটাও দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
ব্যতিক্রম কিছু, কিন্তু সেই ব্যতিক্রম কিছুটার জন্য যাদের উপর ভরসা করছিল এনসিপি, তারা কি তাদের জায়গাটা ধরে রাখতে পারছে? আজকে এনসিপিতে চরম হতাশা, আমাদের পত্রিকার লিড নিউজ এটা। তো মাহমুদ ভাই কিন্তু আউলা জাউলা নিউজ করেন না, এমনকি তিনি এনসিপির খুবই শক্ত সমর্থক, যথেষ্ট সাপোর্টিং একটা ভূমিকা ছিল। এখন এনসিপির এই হতাশার মেইন একটা রিজন হয়ে গেছে ডাকসু জাকসু। এনসিপির যে টিম বাগছাস, এরা কিন্তু খুবই বড় ধরনের বিপর্যয় হয়েছে, মানে তাদের ভোট নাই হয়ে গেছে। আসলে কিন্তু এদের ভোট নাই। ভিপি নূরকে নিয়ে আমি একসময় বলতাম যে ভিপি নূর, আপনি দেখেন হিরো আলম একসময় মানে আওয়ামী লীগের আরাফাতরে টপকাই ফেলতে গেছিল, বগুড়াতে তার স্থানীয় আসনে আওয়ামী লীগের একজন নেতার বিরুদ্ধে সে পাশ করে ফেলছিল, পরে রেজাল্টটা যদিও এটা লাড়াচাড়া করা হয়েছে। এখন কিভাবে হইল? কারণ তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিরুদ্ধে হিরো আলম রে মানুষ এক ধরনের one kind of one man army মনে করতো। আলম যেখানে নির্বাচন তো ভোট পাইতো, ভোট কারা দিত? Anti Awami League. Anti Awami League means not Hero Alom supporter, এটা বুঝতে হবে। ভিপি নুরের যে উত্থান, কারা? জামাত শিবির সহ আরো কয়েকটা সংগঠন, বিএনপি পন্থী যারা ছিল তারা তার কাঁধে ভর করছিল, তাকে কিন্তু ফোকাস করছে। এখন সেই যারাই নুরুরে তুলছে তারাই বিকাশ নুরু, এই যে নুরুর ইতিহাসে এই মাইর খাইছে, নাক মুখ অবশ হয়ে গেছে দেখেন। কিন্তু নুরুর সাপোর্টার কয়জন? আপনি এখন যাদেরকে দেখেন এগুলা অর্ধেক ভাড়াটিয়া, অর্ধেক হচ্ছে টাকা টোকা পাইয়া আসছে, আর কিছু আছে যে নুরুর আশেপাশে থাইকা এরা স্বার্থ টার্থ লাভ করতে পারে, এরকমই কিন্তু এরা নিজস্ব ব্যক্তিত্ব বা কেরিয়ার করছে। তদ্রুপ এনসিপি তো যেটা হয়ে গেল, এই দলটা তৈরির পর থেকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে যখন সে বন্যার ইস্যু আসলো, প্রথম ধাক্কাটাই খাইছে বন্যার টাকা মারা নিয়া। বলে আপনাদের কাছে কি প্রমাণ আছে ভাই? আমার এলাকা কুমিল্লা, আমি তো আমার এলাকায় এনসিপির কোনো অনুদান ওই লেভেলে দেখি নাই যে দশটা বাড়ি ঘর করে দিছে। সারা বাংলাদেশের মানুষ বান্ডেল বান্ডেল টাকা এদেরকে দিছিল, সেই টাকা যখন ব্যাংকে ডিপোজিট করলো, বন্যার সময় সাথে সাথে ব্যবহার করলো না, এই যে এনসিপি মানুষের আস্থা নষ্ট করে ফেললো, এর পরে কিন্তু আর দাঁড়াইতে পারে নাই। তখন এনসিপি ছিল না, বাট প্রথমবার প্রশ্নবিদ্ধ হয়ে গেল। এরপর লাইক এনসিপির নেতারা, এদের সম্পর্কে যখন আমরা দেখতে শুরু করলাম, একসময় সাবেক ছাত্রলীগ এখন এনসিপি, বা তিন দিন আগে বাড়িতে ভাত খাইতে ভাত পানে এখন কোটি কোটি টাকার মালিক, বিভিন্ন পত্রিকায় দুর্নীতির গল্প, গাড়ি বাড়ি, এগুলাতে কি হলো যে সাধারণ জনগণের যে কাতারটা ছিল সেই কাতার থেকে এরা সরে গেল, সরে গেল না সরে গেল। এরপরে যেটা করলো, রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে যে পাঙ্গা, এনসিপি কে যারা সাপোর্ট করতো সবাই তো করছিল তাই না, সেই পাঁচই আগস্টের আগে বা পরবর্তী সময় তারা রাজনৈতিক দল তৈরি রাখ পর্যন্ত। আপনি দেখেন দল করতে গেলে আপনাকে রাজনৈতিক ডায়লগ দিতে হবে, তো রাজনৈতিক ডায়লগ এখন মাঠে কে আছে? বিএনপি শুরু করলো, বিএনপি নিয়ে, তারেক রহমানকে নিয়ে, খালেদা জিয়ার নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য বা বিভিন্ন নেতা নেত্রীদেরকে নিয়ে। এখন মানুষ ধরেন কার কাছ থেকে সমালোচনা নেয় নেয় না, এটা একটা বিষয় যে জনাব তারেক রহমানকে নিয়ে সমালোচনা করবে অথবা মির্জা আব্বাসকে নিয়ে করবে বা ফখরুল ইসলামকে নিয়ে করবে, একটা ক্যারেক্টার হওয়া লাগে। এখন যখন সাবেক ছাত্রলীগ অথবা সাবেক অন্য কোনো দলের একটা নেতা পুট করে বয়স এতটুকু, হয়তো আলোচনা সমালোচনা যৌক্তিক, but somehow people's eyes point, যেটা মানুষের যে পয়েন্ট অফ ভিউতে এই বিষয়গুলো আসলে পজিটিভ অনেক ক্ষেত্রে যায় নাই। তারপরে ধরেন নানান অভিযোগ তো আছেই। অ্যাজ এ রেজাল্ট আগামী নির্বাচনে এখনো তাদের কিন্তু দলের নিবন্ধন হয় নাই, নিবন্ধনটা কিন্তু এখনো হয় নাই, নির্বাচন দোরগোড়ায় চলে আসতেছে। তো এই সময়টার মধ্যে ডাকসু এবং জাকসুতে এনসিপির যে উত্থান হওয়ার কথা ছিল রাজনৈতিকভাবে, বাগছাস তো এদের টিম, লাইক ছাত্রদল, ছাত্র শিবির, এদের হচ্ছে বাগছাস, তো বাগছাসটা তো বাঘে খেয়া ফেলছে। কয়টা ভোট পাইছে আপনি দেখেন, এদের কয়টা ভোট পাইছে? আবার এনসিপির মধ্যে দেখেন এথিক্যালি বিভাজন তৈরি হয়ে গেছে। এথিক্যালি বিভাজন, মাহফুজ অনেকটা বিএনপি পন্থী অবস্থানে চলে গেছে, জামাতের বিরুদ্ধে শক্ত অবস্থান, হান্নান মাসুদ জামাতের বিরুদ্ধে শক্ত অবস্থান, নাহিদ এক ধরনের অবস্থানে আছে, আসিফ আরেক ধরনের অবস্থানে আছে, হাসনাত আছে এক ধরনের, সারজিস আছে আরেক ধরনের। এই যে নেতৃত্বের মধ্যে টেকনিক্যালি সাপোর্টিং কেউ আবু বাকেরকে একই ডাকসু নির্বাচনে এদের বাগছাস আসে, কেউ আবার আসিফ মাহমুদ সেও আবার একজনের পক্ষে এসে স্ট্যাটাস দিয়ে বসলো সরকারে থাকা অবস্থায়।
এই যে বিষয়গুলো মানুষকে দেখতেছে না, দেখে মনে করতেছে আরে এরাই তো তিন দিন আগেও লুঙ্গি ময়রা ঘুরতো, এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এদেরকে দেওয়া হবে না। এই যে একটা পারসেপশন সামহাউ তৈরি হয়ে গেছে, এটা থেকে কিন্তু এনসিপি এখন আর বের হতে পারবে না।
হঠাৎ করেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরো কঠিন পরিস্থিতিতে পড়ল। ছাত্রদলের কোনো নিজস্বতা নেই, স্বকীয়তা হারিয়ে ফেলছে, তাদের রাজনীতি এক কথায় নেই, তারা সব জায়গায় তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে, পরনির্ভরশীল হয়ে পড়ছে, নিজস্ব কোনো ব্র্যান্ড নেই, নিজস্ব কোনো ন্যারেটিভ নেই, কিছুই নেই। এটা কোনো সংগঠনের মধ্যেই পড়ে না, যার ফলে অনিবার্যভাবে তারা তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে। আপনারা একটা ভিডিও দেখেছেন, এটা তাদের সামগ্রিক পরিস্থিতির একটা চিত্র। ভিডিওটা হচ্ছে এরকম যে এক ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, তিনি একটা মোটরসাইকেল করে গিয়েছে বা এরকম একটা কেস, সেখানে গিয়েছেন। তো এক মুরব্বী অনেক লম্বা, স্বাস্থ্য ভালো, তিনি জিজ্ঞেস করেন যে আপনি কে? বলছে আমি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি। কিসের ছাত্রদল? ছাত্রদলকে? ছাত্রদল কি? ছাত্রদলের কোনো রাজনীতি আছে? ওই ছাত্রদলের সভাপতি চোরের মতো করছেন, মানে ক্যামেরার সামনে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। মানে আসলে বাস্তবতাটা এরকমই, জেনারেল পারসেপশন এরকম যে ছাত্রদল আবার কি, ছাত্রদলের কোনো রাজনীতি আছে, কোনো খাওয়া আছে? ডাকসু জাকসুতে ভয়ানক ভরাডুবি সব জায়গায়, সব বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এদের ভয়ানক ভরাডুবি হবে। এরা কোথাও ঘুরে দাঁড়াতে পারবে না, মানে এদের কোনো রাজনীতি নাই। এটা একটা, এটা হচ্ছে জেনারেল পারসেপশন। শুধু এটা না দর্শক, এই ছাত্রদল এখন এতটাই স্বকীয়তা হারিয়েছে বা নিজস্বতা বিসর্জন দিয়ে একটা পরগাছায় পরিণত হয়েছে, এরা এখন ছাত্রলীগের প্রশংসা শেয়ার করে যে ছাত্রলীগ ভালো ছিল। শিবিরের কাছে নৈতিকভাবে পরাজিত হয়ে তারা এখন প্রচার করছে যে না, শিবিরের চাইতে ছাত্রলীগ ভালো ছিল, এবং এই কথা সম্পূর্ণ গুজবের উপর ভিত্তি করে বলছে। তো পরে আবার জনগণের ধোলাই খেয়ে তারা সেখান থেকে নাকে খত দিয়ে সরে আসছে, তাদের অবস্থানে ইস্তেকামাত থাকতেও পারছে না। জাতীয়তাবাদী ছাত্রদলের ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট দেওয়া হয়েছে, সূর্যসেন হল ক্যাফেটেরিয়ার যিনি একজন কর্মকর্তা কর্মচারী,
খুবই চাঞ্চল্যকর প্রতিবেদন এবং তথ্য। আওয়ামী লীগের নেতাকর্মীদের যেমন সুসংবাদ এটা, তবে আওয়ামী লীগের বাহিরে যারাই আছে বা সরকার পতনে যারা কানেক্টেড ছিল তাদের জন্য ঘুম হারাম করার সংবাদ। আপনি দেখবেন যখনই আওয়ামী লীগের সাথে কথা বলে প্রত্যেকে একটা জিনিস মাথায় রাখে যে আওয়ামী লীগ আসলে সাংবাদিক ইলিয়াস বলছেন কারো হাড্ডি খুঁজে পাওয়া যাবে না, রাশেদ খান বলছেন কারো লাশ খুঁজে পাওয়া যাবে না। আওয়ামী লীগকে নিয়ে একটা ভয়ভীতি তো কাজ করছে। তবে আওয়ামী লীগকে আসলে এত সহজে বাংলাদেশে আবারও পুনর্প্রবেশ করতে পারবে বা ঘুরিয়ে মানে দাঁড়া হইতে পারবে? আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাবছেন জাস্ট একটা মোমেন্টের অপেক্ষায় আছে যে কখন শেখ হাসিনা টুস করে বাংলাদেশে ঢুকে পড়বেন অথবা সামহাও তিনি দেশে আসবেন, এরপর একটা ভিন্ন প্রেক্ষাপট তৈরি হবে। তো এর মাঝখানে আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই প্রতিনিয়ত শেখ হাসিনার নিঃশ্বাস পর্যন্ত পারলে তিনি কাউন্ট করেন যে কখন শেখ হাসিনা কোন নিঃশ্বাসটা কোবায় মানে কোথায় ফেলতেছে, বাংলাদেশে কবে প্রবেশ করবে, তার যেই তথ্য উপাত্ত প্রত্যেকটা গণমাধ্যমের মধ্যে তিনি একটু ভিন্ন ধারায় কিন্তু প্রতিবেদনগুলো করেন প্রতিনিয়ত। আর আওয়ামী লীগের সময় তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন, যতদিন প্রবাসে ছিলেন প্রতিনিয়তই কথা বলতেন ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত অবস্থান মাহমুদুর রহমানের পত্রিকা এবং মাহমুদুর রহমানেরও। তো তিনি একটা প্রতিবেদন দিয়েছেন যে আওয়ামী লীগ এবং তার মিত্রদের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ হিসাবে আবারও চাউর হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। তো কি এটা? আগামী আঠাইশে সেপ্টেম্বর আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোন যারা আছেন তাদের একটা বড় ধরনের প্রোগ্রাম, সেটা হচ্ছে দুর্গাপূজা। সো আঠাইশে সেপ্টেম্বরে দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে এই বছর। সারা বাংলাদেশে দুর্গাপূজার অনেকগুলো মণ্ডপ হয়েছে, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। যাই হোক, এখন এই দুর্গাপূজার পরেই দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা। তার মানে প্রথম ইউনিট যেটা কলকাতার নিউ টাউন শাখায় আছে, সেখান থেকে দুর্গাপূজার পর, তো আঠাইশে সেপ্টেম্বর শুরু হলে পূজা হয়তো সপ্তাহখানেক এটার আমেজ থাকবে। তো এরপর তার মানে কি অক্টোবরের তিন চার তারিখে আওয়ামী লীগ প্রবেশ করতে যাচ্ছে, ওনার মন্তব্যটা কিন্তু এমনই। দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে এই মুহূর্তে যেভাবে ঝটিকা মিছিলের মাধ্যমে বলেন, বিভিন্নভাবে বলেন, বা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বক্তব্য বলেন বা তাদের সাপোর্টিং বলেন, তো এখানে যতটুকু দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ হঠাৎ করে রাজপথে সক্রিয় হয়েছে। এমনকি এখন মিছিলের সাইজ বড় হচ্ছে, পুলিশের সামনেও মিছিল করছে, তো পুলিশের দোষ নাই, পুলিশ গাড়ি নিয়ে চলে গেছিল। যাই হোক, এখন আমার দেশ পত্রিকার প্রতিবেদনটি বলছে যে অভিযোগ আছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের মদতে শেখ হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা চলছে। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের একটি সম্মেলন। এই সম্মেলনের নেপথ্যে ভারতের রয়ের সমর্থন ছিল। সেখানে অংশ নিয়েছিল পশ্চিমবঙ্গের দ্বিতীয় সারির কমিউনিস্ট নেতা গৌতম রায়। নিজ রাজ্যে তেমন গুরুত্ব না পেলেও শেখ হাসিনার প্রশংসা করে নিজেকে প্রাসঙ্গিক রাখার চেষ্টায় থাকে গৌতম। তার একটি বইয়ের ভূমিকাও লিখেছেন শেখ হাসিনা। সম্মেলনে গৌতম রায় দাবি করেন চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনে শেখ হাসিনা দুপুরে ভাত খাওয়ার তেমন সুযোগ পাননি। আচ্ছা, যাই হোক, এগুলো নিয়ে তিনি নানান বক্তব্য দিয়েছেন। এখন আহ যতটুকু আসছে যে এই অবস্থান থেকে ভারত এবং বাংলাদেশের একটি অংশ পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের ক্ষেত্র তারা প্রস্তুত করছে। তো নির্বাচনকে ঘিরেও আওয়ামী লীগের অ্যাকসেপ্টেন্স বা আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়েও কিন্তু জামাত বিএনপির মধ্যে বক্তব্য পাল্টা বক্তব্যের প্রেক্ষাপট কিন্তু আমরা দেখছি। এর মধ্যে দিল্লিতেও আওয়ামী লীগের নেতাদের ইদানিং আনাগোনা বেড়েছে। সম্প্রতি ওবায়দুল কাদের দিল্লিতে অবস্থান করছেন বলে স্পষ্ট হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ কলকাতার কিছু বুদ্ধিজীবীকে তার সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে এবং আগামী দিনে মিডিয়ায় আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কি ভূমিকা রাখবেন তা নিয়ে আলোচনা যাচ্ছে। শোনা যাচ্ছে পূজার পরই কলকাতার হাসিনাপন্থী বুদ্ধিজীবীরা একটা বড় পদক্ষেপ নেবে, এর পেছনে রয়েরও সমর্থন থাকবে। এই কলকাতার বুদ্ধিজীবী এবং আওয়ামী লীগের মধ্যে পিডিএফ প্রচারে পুস্তক, নানা ধরনের ভিডিও আপনার অলরেডি কার্যক্রম শুরু হয়েছে। তো সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগ সমর্থকদের এই তৎপরতা নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে যে দুর্গাপূজার পর তিনি তার প্রথম ইউনিট বাংলাদেশে পাঠাচ্ছেন। তবে আমার কাছে মনে হয় না যে এটা হবে। মানে আমরা কি পত্রিকার সম্পাদক থেকে বেশি জানি না? দেখেন, বাংলাদেশে এখনো রাজনৈতিক বিভাজন হাজারটা থাকতে পারে, আওয়ামী লীগ ঝটিকা মিছিল দিচ্ছে, এগুলো এক ধরনের জিনিস, কিন্তু
দর্শক, এই সরকারের মেয়াদ তেরো মাস পেরিয়ে চোদ্দ মাস চলছে। চোদ্দ মাসেও এখন পর্যন্ত জুলাই আন্দোলনে অভ্যুত্থানে কতজন মারা গেছেন, কতজন শহীদ হয়েছেন, আন্দোলনে কতজন মারা গেছেন, আন্দোলনের পরে কতজন মারা গেছেন, এর সঠিক কোনো হদিস এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। সরকার যদিও দুই দফাই পরিবর্তন করে সংশোধন করে এখন আটশো ছত্রিশ জনের মতো জুলাই শহীদের সংখ্যা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দিয়ে রেখেছে, কিন্তু সেখানে এক ভয়াবহ গরমিল খুঁজে পেয়েছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো বলছে এই তালিকার বাহান্ন জনই জুলাই আন্দোলনে শহীদ না। কি ভয়াবহ ব্যাপার! অদ্ভুত এসব কারণে মৃত্যু এবং তারপরেও তাদেরকে জুলাই শহীদ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। কে করলো, কিভাবে করলো, কারা এই তালিকায় আসলো, কোন কোন ক্ষেত্রে তাদের মৃত্যুবরণ হলো, মৃত্যুর ঘটনা ঘটলো এবং প্রথম আলোর এই ইন্টারেস্টিং অনুসন্ধানী রিপোর্টে কোন কোন ভয়াবহ তথ্য উঠে আসলো সেটা বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। দর্শক, বলছিলাম জুলাই শহীদের কথা। গেজেটে আটশো ছত্রিশ জনের নাম থাকলেও সেখানে বাহান্ন জনের নাম ভুয়া নাম এসেছে, যারা জুলাই যে আন্দোলন, যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে মারা যাননি। কি ভয়াবহ একটা ব্যাপার! সরকার গত তেরো মাসে, সাড়ে তেরো মাসেও এখন পর্যন্ত এই আন্দোলনে শহীদের সংখ্যা নিরূপণ করতে পারেনি, তালিকা নিরূপণ করতে পারেনি। যে তালিকা তৈরি করে তারা গেজেট দিয়েছিল সেই গেজেট অন্তত দুইবার সংশোধন করেছে তারা। সর্বশেষ যে আটশো ছত্রিশ জনের তালিকা রয়েছে সেখানেও বাহান্ন জনের নাম ভুয়া। প্রথম আলো যেটা বলছে, এই অনুসন্ধানের এই এই ফটোকার্ডটা দেখে নিতে পারেন, শহীদ না হয়েও বাহান্ন জনের নাম শহীদের তালিকায়। সেখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে পঁয়ত্রিশ জন পঁয়ত্রিশ জনের এই বাহান্ন জনের মধ্যে পঁয়ত্রিশ জনের আগুনে পুড়ে মৃত্যু, তিনজনের সড়ক দুর্ঘটনায় দুর্ঘটনায় মৃত্যু, একজনের বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু, দুইজনের স্বাভাবিক মৃত্যু, চারজনের পূর্ব শত্রুতা, দ্বন্দ্ব ও সংঘর্ষের মৃত্যু, দুইজনের অন্যান্য কারণে মৃত্যু এবং পাঁচজনের পাঁচজন আন্দোলনের পক্ষের শক্তিই না, অর্থাৎ আন্দোলনের সঙ্গে তাদের কোনো সম্পর্কই ছিল না। সেখানে বলা হচ্ছে ছত্রিশ জনের পরিবারের বক্তব্য অনুযায়ী তাদের স্বজন আন্দোলনে শহীদ হননি। বাকি ষোলো জনের মৃত্যুর কারণ স্থানীয়ভাবে খোঁজ নিয়ে ও সরকারি নথি পর্যালোচনা করে জানা গেছে। পুলিশ তদন্তে শহীদ হওয়ার প্রমাণ মেলেনি পঁচিশ জনের। পাঁচ আগস্টের পরের ঘটনায় মারা যান পাঁচজন। পাঁচ আগস্ট আগুনের ঘটনায় যশোরে চব্বিশ জন, অন্য চার জেলায় এগারো জনের মৃত্যু। তার মানে আগুন লাগানো হয়েছে, সেই আগুন লাগানোতেই মৃত্যু হয়েছে পঁয়ত্রিশ জনের। সেখানে একটা ইন্টারেস্টিং তথ্য, একটা ছবি দেখুন, সেই ছবিটা হাসপাতালের বেডে শুয়ে আছে, তার বিভিন্ন জায়গায় পট্টি লাগানো, সেই ছবি নাকি জমা দেওয়া হয়েছিল। সেখানে প্রথম আলো বলছে যে জুলাই শহীদ ফাউন্ডেশন থেকে সহায়তা নিয়ে নিতে ছবি সম্পাদনা করে জমা দিয়েছিলেন নয়ন শিকদার। গত মার্চে প্রথম আলো অনলাইনে এটা প্রকাশিত হয়েছিল। যাদের নাম, যে বাহান্ন জনের নাম এসেছে যে এই জুলাই শহীদ, জুলাই আন্দোলনে তারা শহীদ না, সেই বাহান্ন জনের নামের তালিকাটা আপনারা দেখে নিন। প্রথম আলো একেবারে তালিকা।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে এনসিপি দলের বর্তমান অবস্থা এবং তাদের মধ্যে একটা ভাঙন শুরু হয়েছে, এইটা নিয়ে কথা হচ্ছে এবং দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।